মেছেদা ইস্কন রথযাত্রাও হাজারে হাজারে ভক্ত এসেছে। এখন রথ দাঁড়িয়ে আছে মন্দিরের ভেতরে। ইস্কনের প্রচুর ভক্ত দুপুর দুপুর পৌঁছে গেছে মন্দিরের সামনে। মন্দিরের সামনে মহাদেবকে প্রণাম করছে, জগন্নাথ দেবকে দেখতে মন্দিরের ভেতরে ঢুক। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো মেছেদা ইস্কন পরিচালিত রথযাত্রার কিছু মুহূর্ত। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি মেছেদা ইস্কন মন্দিরের ঠিক সামনে। পিছনে তোমরা আমার ইস্কন মন্দির দেখতে পাচ্ছ এবং তার পিছনে রয়েছে রথ। এই রথ আর খানিকের মধ্যেই টানা শুরু হবে। আমি এখন দাঁড়িয়ে আছি ইস্কন মন্দিরের যে মূল গেট, সেই মূল গেটের ঠিক সামনে। তার সামনে দেখতে পাচ্ছ রথ এবং রথের পিছনে রয়েছে সেই ইস্কন মন্দির। মেছেদার মানুষের কাছে একটা আবেগ, মেছেদার মানুষের কাছে একটা ঐতিহ্য, মেছেদার মানুষের কাছে একটা শ্রদ্ধা এবং ভক্তির জায়গা এই মেছেদা ইস্কন মন্দির। ইস্কন মন্দির মানেই তোমরা জানো নিরামিষ খাবার দাবার, এবং এই মন্দির চত্বরের আশপাশে যত খাওয়ার দোকান রয়েছে সবগুলোই নিরামিষ। সামনে তোমরা এই যে দোকানটা দেখতে পাচ্ছ, সম্ভবত এটা মাশরুম পকোড়ার দোকান আর ভেলপুরির দোকান। আমরা এখন মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। মন্দিরের ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছ রথটা সামনে দাঁড়িয়ে আছে। এখনও অবধি জগন্নাথ দেবকে রথের মধ্যে তোলা হয়নি, হয়তো আরও একটু দুপুর হলে জগন্নাথ দেবকে রথের মধ্যে তোলা হবে। এবং এই যে সামনে রয়েছে ইস্কন মন্দির। ইতিমধ্যে এক আধজন ভক্ত এসে পৌঁছাচ্ছে ইস্কন মন্দিরের ভেতরে। আরও একটু সময় গড়ালে আরও ভক্তগণ এই ইস্কন মন্দিরে এসে পৌঁছাবে। এই ইস্কন মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে একটা শিব মূর্তি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ কত অসাধারণ। অনেক ভক্তকে দেখতে পাচ্ছি মন্দিরে এসে প্রথমে এই বট গাছের তলায় যে শিব মূর্তিটা রয়েছে সেই শিব মূর্তির উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছে এবং ভেতরে যাচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আর মন্দিরের সামনে রয়েছে একটা গরুর স্তম্ভ এবং গরুর স্তম্ভের সামনেই রয়েছে মন্দির রথ, যেটা এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ। এবং এখানে আরও একটা সুন্দর দৃশ্য, যেটা শ্রীকৃষ্ণ তার কেড়ে আঙুল দিয়ে গোবর্ধন পর্বতকে তুলে রেখেছে এবং তার নিচে তার সখারা খেলা করছে। এই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে আমরা এখান থেকে যাব মহিষাদল। মহিষাদলের রথযাত্রা দেখতে আমরা যাব এবং রাত্রে ফিরে এসে দেখব এখানকার রথযাত্রার কী পরিস্থিতি রয়েছে। তোমরা যারা রাত্রে রথ দেখতে আসবে এই ইস্কন মন্দিরে, ইস্কন মন্দিরে ঢোকার ঠিক রাস্তার দুপাশেই তোমরা দেখতে পাবে বিভিন্ন রকমের দোকান বসেছে। জামা কাপড় দোকান থেকে স্টেশনারির দোকান এবং কি মেয়েদের সাজার জিনিসপত্রেরও দোকান, সব কিছু রয়েছে এই ইস্কন মন্দিরের সামনে। এখন বাজে প্রায় 8টা।
আমরা আবার ফিরে এসেছি মেছেদা ইস্কন মন্দিরে। শুভেন্দুবাবু এই রথের উদ্বোধন করেছে এবং রথ টানা হয়ে এখন ইস্কন মন্দিরে ফিরে এসেছে এবং আমরা ঢুকছি এখন ইস্কন মন্দিরের ভেতরে। এখন দেখতে পাচ্ছ প্রায় কয়েক হাজার ভক্ত ইস্কন মন্দিরের সামনে রয়েছে এবং ইস্কন মন্দিরের দিকে এগিয়ে চলেছে। রথ টানা হয়ে মন্দিরের ভেতরে ঢুকে পড়েছে এবং মন্দিরের সামনে এখন যে পরিমাণ ভক্তের ভিড়, মন্দিরে ঢোকা কিছুতেই সম্ভব নয়। দূর থেকেই তোমাদেরকে রথ এবং জগন্নাথ দেবের দর্শনটা করাচ্ছি এবং দেখতে পাচ্ছ চারিদিকে ভক্তের ভিড়, মানুষের ভিড়। মন্দিরের সামনে অলি গলিতে চারিদিকে প্রচুর প্রচুর পরিমাণে ভক্তরা আসছে। সকাল থেকে মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা দিন, এরকম একটা দিনে এই রথযাত্রায় এত পরিমাণ মানুষ হবে কখনো ভাবতে পারিনি। আমি গিয়েছিলাম মহিষাদলে, সেখানেও প্রচুর প্রচুর পরিমাণে ভক্তের ভিড় হয়েছে এবং মেছেদায় ফিরে এসে দেখি প্রচুর পরিমাণ ভক্তের ভিড় এখানেও রয়েছে। তোমরা যারা যারা এখনও অবধি মহিষাদল রথযাত্রার ভিডিওটা দেখোনি, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা ওই ভিডিওটা গিয়ে দেখো, কারণ ওই ভিডিওতে এমন কিছু জিনিস তুলে ধরেছি যেটা এর আগে কখনো ওই রথযাত্রায় ঘটেনি বা কোনো রথযাত্রায় এরকম দৃশ্য দেখতে পাবে না তোমরা। তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বল।